দাঁড়াই বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, মদিনার যখন খাবার থাকে না, মদিনার ঘরে যখন খাবার থাকে না, বাচ্চাগুলো যখন খাবার যন্ত্রণায় ছটফট করে কাঁদে, তখন মা বুদ্ধি করে বিবেচনা খাটিয়ে মদিনার মসজিদে আপনার দরবারে পাঠিয়ে দেয় ছোট ছোট বাচ্চাদের। 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত আপনার মুখের দিকে তাকায় থাকে। 5 দিন পরে মা যখন রুটি আর হালুয়ার ব্যবস্থা করে সন্তানকে সে বলে, বাজান রে, বাড়ি চল, রুটি আর হালুয়ার ব্যবস্থা হয়েছে। ওই সন্তানগুলো মসজিদ থেকে বেরিয়ে এসে মার গলা জড়িয়ে ধরে দুই গালে দুটো চুমা দিয়ে বলে, ঘরে ফিরে যাও, রসুলের চেহারা দিকে তাকাই থাকলে পেটে ক্ষুধা থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান থেকে সেনানায়ক ফিরে আসলেন। ফিরে আসার পরে কাপড়গুলো খুলে দিয়ে ক্লান্ত নবী শুয়ে পড়তেন। হযরত আয়েশা বর্ণনা করেছেন, আমি নবীকে কম্বল মুড়ি দিয়ে শোয়াই দিয়ে নবীর কাছে কাপড়গুলো সেলাই করতাম। হঠাৎ করে লণ্ঠনের তেল ফুরিয়ে গেছে, লণ্ঠন ধূপ করে নিভে গেছে, আমার হাতের সূর্য পড়ে গেছে। নবীর তখনো পর্যন্ত ছেঁড়া কাপড়গুলো সেলাই করা সম্ভব হয়ে ওঠেনি। আমি চিন্তা করতাম এই অবস্থায় কালকে নবী পোশাক পরে যুদ্ধের ময়দানে কিভাবে যাবে। তাই নবীর কাপড়গুলো সেলাই করতে না পারার কারণে মনটা খারাপ হয়ে যেত। এবার মনের ভিতরে কৌতূহল আসতো, রসুল কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, রসুলের চেহারা থেকে যদি কাপড়টা সরাই নেই, রসুলের চেহারায় যে আলো হবে সেই আলোয় আমার ঘর আলোকিত হবে, আর ওই আলোয় আমি আমার হারানো সুরজ খুঁজে পাবো। সেই নবী মদিনার মেম্বারের পরে বসে কি করতেছে? কাঁদতেছে। হযরত ওমর বলেন, কেন কাঁদলেন? আলী বললেন, কেন কাঁদলেন? নবীজি বললেন, তোমরা কি শোনোনি কাব ইবনে আশরাফ আমার বিরুদ্ধে আজে বাজে কবিতা লিখেছে, আজে বাজে বক্তব্য দিয়েছে, এর প্রতিবাদ করার মতন কেউ নেই, সরকার তার শেল্টার দিচ্ছে।
ও আমার জাতি, বলুন তো, নবীর বিরুদ্ধে কথা বললে, আল্লামা সাঈদীর বিরুদ্ধে কথা বললে, আলেমদের বিরুদ্ধে কথা বললে, গত 16-17 বছরে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে, কথা ঠিক না ঠিক?
বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপির নেতা কর্মীদের যে পুলিশ মারতে পেরেছে তার কি প্রমোশন হয়েছে না হয়নি? কথা বলেন, হয়েছে না হয়নি? আর সরকারের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদের চাকরি কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। তবে সুসংবাদ, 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 সুসংবাদ হলো ডাক্তার মোহাম্মদ ইউনূস গতকালকে আজকে একটা সিটিং এ বলেছে যে ইসলামের বিরুদ্ধে কথা বললে, ধর্মের বিরুদ্ধে কথা বললে,
নবীর বিরুদ্ধে কথা বললে, অকারণে কোন ধর্মের বিরুদ্ধে কথা বললে
তার সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড।
সর্বোচ্চ শাস্তি কি? এটা ডাক্তার মোহাম্মদ ইউনূসের মতন লোক করতে পারলো, কিন্তু নির্বাচিত সরকার একটাও করতে পারেনি। না পেরেছে বিএনপি, না পেরেছে জাতীয় পার্টি, না পেরেছে আওয়ামী লীগ। কথা বলে ঠিক না বেঠিক? অনির্বাচিত সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস, ফেসবুকে দেখলাম, সঠিক দিকে আপনারা যাচাই করে নেবেন। ওনার বক্তব্য
হলো, কোরআনের বিরুদ্ধে কোনো কথা বললে, ধর্মের বিরুদ্ধে কোনো কথা বললে, নবী নিয়ে ব্যঙ্গ করলে, অকারণে কাউ কারো ধর্মের প্রতিষ্ঠানের উপর আঘাত করলে, মসজিদ ভেঙে দিলে,
সর্বোচ্চ শাস্তি কি?
জোরে বলেন, সর্বোচ্চ শাস্তি কি?
আমরা এটাই আশা করি, আমরা এটাই কি করি? আমরা চাই না কোনো মুসলমানদের দ্বারা হিন্দু মন্দির ভাঙা হোক, আমরা চাই না কোনো হিন্দুদের দ্বারা মুসলমানদের কোনো ক্ষতি হোক। কথা বলেন ঠিক না বেঠিক? যুগের পরে যুগ ধরে ধরে দেশে হিন্দু মুসলিম একসঙ্গে বসবাস করছে, এটা আমরা মৃত্যুর আগ পর্যন্ত দেখে যেতে চাই।
আমার ভাইরা, আবু বকর ওমর নবীর
শুনে কাঁদতে শুরু করলেন। পিছন দিক থেকে যারা ছিলেন, পিছন দিক থেকে যারা উঠে গেলেন, তাদের ভিতরে একজন লোক ছিলেন, নাম তার মুহাম্মদ ইবনে মাসলামা। কি নাম? মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়িয়ে গেলেন। নবীজি দেখলেন মাথায় তেল নাই, পরনে কাপড় ভালো না, গায়ের জামা ভালো না। মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কথাটা বলেছেন, যদি আর একবার পুনরায় ওই কথাটা বলতেন আমি একটু হৃদয়ের কান দিয়ে শুনতাম। নবী এবার আগের কথাটা পুনরাবৃত্তি করলেন। ওই মুহাম্মদ ইবনে মাসলামা গরিব মানুষটি বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমাকে অনুমতি দেন আগামীকাল ফজরের নামাজের আগে আমি ওই কাব ইবনে আশরাফের কাল্লাটা কেটে আপনার কাছে জমা দেব। নবীজি বললেন, একটু আমার সামনে এসো। মুহাম্মদ ইবনে মাসলামা এসে দাঁড়ালেন।
এক কাপড়, একই কাপড়ে জামা,
একই কাপড়ে পাজামা বা লুঙ্গি। এরপরে মুহাম্মদ ইবনে মাসলামার মাথায় চিরুনি নাই, মাথায় তেল নাই, জীর্ণ শীর্ণ অবস্থা, কতদিন জানি খায় না, কতদিন জানি গোসল করে না, কতদিন জানি কাপড়টা নতুন কাপড় পরে না। আল্লাহ নবী বলেন, ও আল্লাহ গরিব বান্দা, গরিব সাহাবী, তুমি কি পারবে? মুহাম্মদ ইবনে মাসলামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দেন আমি পারার জন্য চেষ্টা করব। কয়জন? আরো জোরে বলেন কয়জন?
একজন ময়দানে হুমকি নিয়ে, দোকানে ময়দানে রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে ময়দানে নামার প্রতিজ্ঞা করতেছে। তুমি বাংলাদেশ ইসলামী দলের কর্মী,
তুমি কেন এতটুকু ঝুঁকি নিয়ে ময়দানে নামতে পারো না?
নবীজি বললেন, তুমি কিভাবে পারবা? মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রহমত যদি থাকে আর আপনার দোয়া যদি থাকে, আমি কাজ সাকসেসফুল করব ইনশাআল্লাহ। তৃতীয় হিজরি 14 রবিউল আউয়াল মুহাম্মদ ইবনে মাসলামা নবীজির কাছ থেকে সম্মতি সূচক হা জবাব পাইলেন। লোকটি দাঁড়ায় আছে। নবীজি বললেন, নবীজি বললেন, নবীজি বললেন, দাঁড়ায় আছো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একজন নির্ধারিত প্রতিষ্ঠিত সরকার প্রধান, একটা গোষ্ঠী প্রধান কাব ইবনে আশরাফ, তার বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে একটা তরবারির প্রয়োজন, আমার তো তরবারি নাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াই বললেন, ও আল্লাহর বান্দা, ও নবীর উম্মত, আমার প্রিয় ভাই, আমার তরবারিটা আমি তোমাকে উপহার দিয়ে দিলাম।
একজন ময়দানে কাজ নেমেছে, তরবারির ফয়সালাও
আবার দাঁড়ায় আছে। নবীজি বললেন, এবার যেতে পারো। মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাওয়ার আগে আমার আরো দুইজন বন্ধু আছে, এই দুইজন বন্ধুকে আমি একটু সঙ্গে নিয়ে যেতে চাই, যদি আপনি অনুমতি দেন। নবী বললেন, যাও। সেই দুইজন বন্ধু কই? পিছনে দুইজন ছিলেন মুহাম্মদ ইবনে মাসলামার মতন জীর্ণ শীর্ণ ব্যক্তি, ওই দুইজনকে আবার ডেকে আনা হলো। তাই দলে লোক হলো কয়জন? তরবারি কে দিলেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন।
এবার আবার দলে এসে তিনজন।
নবীজি বললেন, এবার যাইতে সমস্যা কোথায়? মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাব ইবনে আশরাফ একটা গোত্র প্রধান, নির্ধারিত নির্বাচিত একটা গোত্র প্রধান, তার বডিগার্ড আছে, তার সেনা সামর্থ্য আছে, তার র্যাব বিজিবির লোক আছে, তার কাছে তার দরবার পর্যন্ত পৌঁছাতে গেলে কিছু কৌশল আমাকে অবলম্বন করতে হবে। উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, কিছু হিকমত আমার অবলম্বন করতে হবে যদি আপনি অনুমতি দেন। নবী বললেন, সেই অনুমতিটা কি? কয়, ইয়া রাসূলুল্লাহ, তার দরবারে যাওয়ার আগে তার বাইরে থেকে দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে কিছু কথা আমাকে বলতে হবে, তা না বললে সে ঢুকতি দেবে।
নবীজি বললেন, অনুমতি দিলাম। কাব ইবনে
আশরাফকে হত্যার জন্য মুহাম্মদ ইবনে মাসলামা অনুমতি পাইলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অনুমতি দিলেন, যে কথাটা আমার মন চায় না তাও আমি বলবো, সে অনুমতি আছে কিনা? নবীজি বললেন, তাও অনুমতি দিয়ে দিলাম।
তৃতীয় হিজরি 14 রবিউল বলেন, ভরা পূর্ণিমার রাত্রিতে
কয়জন মুজাহিদ বাহির হলেন? আরো জোরে বলেন, কয়জন মুজাহিদ বাহির হলেন? ইসলামের চরম শত্রু, নবীর চরম শত্রুকে কি করার জন্য? কতল করার জন্য, হত্যা করার জন্য হেকমত অবলম্বন করে, হেকমত অবলম্বন করলেন। ইসলামী দলের নেতা হয়েও ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবীর দলের লোক হয়েও নবীর বিরুদ্ধে কথা বলে আমি কাজ সাকসেসফুল করতে চাই।
আজকে বিএনপির লোকেরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে গালিগালাজ করে। তারপর আজকে দেখলাম ছাত্র দলের কিছু যুবক ছাত্র শিবিরের নেতাদের কোপায়েছে।
আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এটা কিন্তু ভারতের অঙ্গরাজ্য নয়। কথা বলেন ঠিক না ঠিক?
যা হয়েছে দ্বিতীয়বার এখন আমরা আশা করি না। কথা বলেন ঠিক না ঠিক? যদি দ্বিতীয়বার আর কোন ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের পরে কোন লোক যদি হাত উঁচু করে, তার হাত বাংলাদেশে ভেঙে দেওয়া হবে।
আর 10টা মিনিট কি চলবে? চলবে। ভাইকে নিয়ে আসলে হাত কষ্ট হচ্ছে, 10 মিনিট, তারপর দেখি ইনশাআল্লাহ শেষ করবো।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কিছু ছেলেরা
ছাত্রলীগের ভিতরে থেকে কাজ করেছে বলে অনেক বক্তব্য শোনা যায়, এরকম বক্তব্য শোনা যায় না? ছাত্রলীগের ভিতরে থেকে কাজ করেছে। কখন ছাত্রলীগের ভিতরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের লোকেরা ছেলেরা ঢুকলো, যখন দেখলো বিএনপি আর জামাত পাচ্ছে না। কি বিএনপি আর জামাত কি পেরেছিল? এই কথা বলেন, বিএনপি আর জামাত কি পেরেছিল? ময়দানে যতবার নেমেছে ততবার মার খেতে হয়েছে, মিথ্যা মামলা নিয়ে ঘরে ঘুমাতে পারেনি। কথা বলেন ঠিক না? অনেক নেতা কর্মীদের জেলে যেতে হয়েছে, ক্রস ফায়ারে যেতে হয়েছে। তখন শিবিরের পোলারা, তারপরে জাতীয়তাবাদী ছাত্র দলের পোলারা টার্গেট দিল যে ওদের দলের ভিতরে ঢুকেই কাজ করতে হবে। তাই তো হেকমত করে ওদের দলের ভিতরে ঢুকেই অনেক ছেলেরা কাজ করেছে বলে শোনা যায়। সঠিক বেঠিক আল্লাহ ভালো জানে।
যদি করে থাকে নিঃসন্দেহ তারা অন্যায় করেছে বলে আমি মনে করি না।
আল্লাহ রাসূলের এই হাদিসটা দিয়ে বোঝেন, আল্লাহ রাসূলের এই হাদিসটা দিয়ে বোঝেন, আল্লাহ রাসূলের হাদিসটা দিয়ে বোঝেন। পাবেন কোথায়? আর রাহিকুল মাখতুম, ইসলামের নির্ভরযোগ্য একটা ইতিহাসের কিতাব আর রাহিকুল মাখতুম। এখানে গিয়ে আজকে রাত্রি সবার আগে এইটা দেখে তাই সবাই। আল্লাহ।
মুহাম্মদ ইবনে মাসলামা কয়জন লোক নিলেন? কতই রবিউল আউয়াল? কি বার? বৃহস্পতিবারে 14 রবিউল আউয়ালে এই তৃতীয় হিজরিতে চললেন। কয়জন মুজাহিদ? কাকে হত্যা করার জন্য? ইসলামের চরম শত্রু, নবীর চরম শত্রু হত্যা করার জন্য মুহাম্মদ ইবনে মাসলামা চাঁদের রাতের অন্ধ দাঁতের আলোয় ফুটফুটে চাঁদের আলোয় ফুটফুটে চাঁদের আলোর ভিতরে দিয়ে বাইরে থেকে বলতেছে, বন্ধু বন্ধু। কাব ইবনে আশরাফ বলে, কার কথা শোনা যায় যে? মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, বন্ধু, গরিব মানুষেরই বড় লোকেরা আর গরিব মানুষের কথা মনে রাখে না। আমার মাথায় তেল নাই, পরনে কাপড় নাই, ভালো নাই, এই জন্য তুমি আমাকে একবারও খোঁজ দাও না বন্ধু। বন্ধু তো এরকম হতে পারে না। কাব ইবনে আশরাফ বলতেছে, যেদিন থেকে তুই কালেমা পড়েছিস সেদিন থেকে তোর সম্পর্ক, তোর আর আমার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। তুই যে লোকটার দলের ভিতরে ঢুকেছিস ওই লোকটা নারী লোভী, ওই লোকটা অর্থলোভী, ওই লোকটা শুধুমাত্র ক্ষমতার লোভ করে বসে থাকে। মুহাম্মদ ইবনে মাসলামা বলছে, বন্ধু
ঠিক ঠিক তুমি আমার মনের কথাই বলেছ, আমি এতদিন পরে বুঝেছি, তাই আরো দুইজন লোক নিয়ে ভেঙে তোমার
দরবারে যাচ্ছি। কোন বই কি পাবেন? আর রাহিকুল মাকতুম দেখে নেবেন। কাব ইবনে আশরাফ বলতেছে, তোর নিয়তটা কি?
বন্ধু,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় চাঁদা চায়। কেন? মসজিদ করবো টাকা দাও, যুদ্ধে যাবো টাকা দাও, এরকম বলা লোক আছে না নাই?
ওরে বাংলাদেশ জামাত ইসলামের দলে ঢোকা যাবে না, শুধু টাকা চাই।
এরকম বলা লোক কারা কারা আছেন হাত তোলেন তো। আছে। এখন হাত তুলবে না, কিন্তু ঠিকই ফতোয়া দেয়, ঠিকই ফতোয়া দেওয়া লোক আছে না?
মুহাম্মদ ইবনে মাসলামা
বলতেছে, বন্ধু, মসজিদ করবে টাকা দাও, যুদ্ধের ময়দানে যাবে টাকা দাও, তরবারি কিনবে টাকা দাও, তারপরে এ করবে টাকা দাও, আর চাঁদা দিয়ে পারা যায় না, তাই তোমার দলে চলে এসেছি, আমি আর মুহাম্মাদের দলে নাই, মুহাম্মাদের দলে থাকবো না। কাব ইবনে আশরাফ বলতেছে, বন্ধু বুঝলি বুঝলি, তবে বড্ড দেরি হয়ে গেল, তুই যখন বুঝেছিস তোকে ধন্যবাদ। কি মনে করে আসলি? তাই আসলাম তোমার কাছে কিছু গোপন আলোচনা করব। কি আলোচনা করবে? গোপন আলোচনা করবে। কাব ইবনে আশরাফ বলতেছে, বন্ধু এসো আমার বাড়ির সামনে। বাড়ির সামনে চলে এসেছে।
তার বাড়ি তার পর্যন্ত যেতে গেলে তিনজন দারোয়ান। প্রথম দারোয়ানের সামনে যখন গেছে, কাব ইবনে আশরাফ বলতেছে, তোমার হাতে কি আছে? কয় তরবারি। কয় বিশ্বাস করা যায় না, তুমি মনে একরকম বলতেছো, মুখে একরকম বলতেছো। আমার মন বলতেছে ঘরে আসলে তুমি তরবারি দিয়ে আমার কোষ্ঠী মারো। একবার যারা কালেমা পড়ে ইসলামী দলে যোগ দেয় তারা জীবন যৌবন শেষ করে ফেলে, তবু আওয়ামী লীগ হয় না।
এই কথা মেলে, কথা মেলে, কথা মেলে। সুতরাং তুমি যে আমার দলে ঢুকবে এটা বিশ্বাস হয় না, তরবারিটা নিচে রেখে এসো।
মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, বলতে তরবারি থাকলো। দ্বিতীয় গেটে যখন গেছে, দ্বিতীয় গেটের পরে দারোয়ান চেক করে দেখতেছে পকেটের ভিতরে কোনো মারণাস্ত্র আছে কিনা। যারা বিমানে উঠেছেন, বিমানে চড়ার আগে কোমরের ঘুষির ভিতরে যদি লোহা বাঁধা থাকে কি করে?
একটা ব্যাগ আছে বগলে, ব্যাগের ভিতরে যদি কেউসি থাকে,
কেউসিটা নিয়ে ওই এতে দিয়ে দেয় বিমানের তলায়, কি বলে? বিমানের তলায় ওই বাক্সের ভিতরে দিয়ে দেয়। একটা বেলেটও থাকলে ওর ভিতরে নিয়ে উঠতে দেয় না। দ্বিতীয় গেটে পরীক্ষা করে দেখা আছে ঘুনসি আছে কিনা, ঘুনসি থাকলে ঘুনসি পেঁচাই মারতে পারে। ঘুনসিটা খুলে নেওয়া হলো, তারপরে কোমরের দড়িটা খুলে নেওয়া হলো, জামা ছিল খুলে নেওয়া হলো।
তৃতীয় জায়গায় গিয়ে শুধু পরনের কাপড়টা নিয়ে
মুহাম্মদ ইবনে মাসলামার কাছে যেয়ে বলতেছে, বন্ধু ফিরে এসেছি তোমার দরবারে, তুমি আমাকে ফিরাইয়া দিও না। কেন ফিরে আসলে? তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন যুদ্ধে বলে যাবে, আমাদের তিনজনের কাছে 50টা টাকা করে চাঁদা ধরেছে, চাঁদা দিতে পারবো না, তাই তোমার কাছে ফিরে এসেছি বন্ধু, আমাদের একটু ব্যবস্থা করো। তাই কি ব্যবস্থা করবো? তাই 3 50 150 টাকা আমাদের দাও। ওই 150 টাকা মুহাম্মাদের হাতে দিয়ে একেবারে মুসলেখ আলীকে চলে আসবো, মুহাম্মাদের দলে আর থাকবো। কাব ইবনে আশরাফ বলতেছে, আমি তো 3 50 150 150 দিতে পারি, তবে শর্ত তিনজনের বউ আমার কাছে বন্ধক টাকা লাগবে। যতদিন পর্যন্ত টাকা শোধ না করবি ততদিন বউ আমি ব্যবহার করবো। এরকম সুন্দর চরিত্রের অধিকারী লোক আমাদের সমাজে, ওনাদের চরিত্র নাকি ফুলের মতন পবিত্র, তাহলে কুকুরের চরিত্র কি হবে?
এভাবেই করে এই সমস্ত ক্ষতি করেছে, কথা বলার চিন্তা নাকি?
মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, বন্ধু এই বুড়ো বয়সে বউ বন্ধক দিয়ে চলবে কি করে? তাহলে যুবতী মেয়ে বন্ধক তো, হায় রে বুড়োর বাচ্চা বুড়ো, শঙ্কুনির বাচ্চা শঙ্কুনি, আমার যুবতী মেয়ে বন্ধক তোমার, তুমি তার সঙ্গে ফষ্টি নষ্টি করবা। আমার এক মানে আসল জায়গা ঠিক আছে,
এটা হবে না, তাহলে কি হবে?
আমি টার্গেট দিয়েছি তিনজন তিনখানা তরবারি বন্দুক থবো। মুহাম্মদ ইবনে মাসলামার কথা শুনে কাব ইবনে আশরাফ বলতেছে, বন্ধু তাই হবে। এবার বলতেছে চলো তাহলে তুমি তরবারি রেখে যাও, টাকা নিয়ে যাও। কয় আরো দুইজন নিচে আছে, তাহলে তুমি একটু নিচে চলো। মুহাম্মদ ইবনে মাসলামার কথা শুনে কাব ইবনে আশরাফ একটু নত হইছে। এবার বলতেছে চলো তাহলে নিচে যাই।
এবার মুহাম্মদ ইবনে মাসলামা আগে যায়, কাব ইবনে আশরাফ যখন ওঠে,
কাব ইবনে আশরাফের স্ত্রী পিছন দিক থেকে জামা টেনে ধরে বলতেছে, স্বামী নিচে যেও না, আমি আমার নাকে রক্তের গন্ধ পাচ্ছি। আমার মন বলতেছে এই হুজুর তোমার ডেকে নিয়ে আসতে রাখতে না, এই হুজুর তোমার ডেকে নিয়ে সর্বনাশ করবে। কাব ইবনে আশরাফ বলছে,
পেটনির বাচ্চা বেটি চুপ, এটা ভালো কাজে গেলে এই লোকের ভালো নাই।
এই পেটনির বাচ্চা, যে পেটনির বাচ্চা বিদায় হয়ে যায়, এই পেটনির বাচ্চার আমরা 16 বছর ধরে এভাবে করে আমরা লোকমা দিয়েছি। কথা বলেন, কথা বলেন। কিন্তু আমাদের লোকমা শুনিনি, যখন শুনেছে তখন আর বিকল্প কোন রাস্তায় পেটনির বাচ্চার খোলা ছিল না।
এবার ওখান থেকে যখন চলে আসে, মুহাম্মদ ইবনে মাসলামা মাঝপথে
এসে বলতেছে, বন্ধু তোমার চুলগুলো মেয়ে লোকের মতন লম্বা, আছে না কিছু লোকের মেয়ে লোকের মতন চুল লম্বা, তোমার চুলের থেকে সুগন্ধ বাহির হচ্ছে, এত সুন্দর গন্ধ আমি জীবনে শুনিনি। কাব মুহাম্মদ ইবনে মাসলামার কথা শুনে কাব ইবনে আশরাফ বলতেছে, আমি দামি দামি আতর পরি, তেল পরি, আমি একটু জামাই লাগাই নাই, চুলগুলো একটু জামাই ঠেকাই ভালো করে মুছে নিল, যাতে করে চুল ধরে কাজ করে ফেলানো যায়। দুই নম্বরে এসে বলতেছে, বন্ধু সামনের কাপড়ে লাগাইছি, পিছনের কাপড়ে লাগিনি, আবার পিছনের কাপড়ে লাগানো হলো। তিন নম্বরে এসে নিচে এসে বলতেছে, তরবারি সব হাতে নাও, তরবারি জমা দিয়ে কাব ইবনে আশরাফের কাছে আমরা বিদায় নিয়ে চলে যাব। এবার তরবারি তিনজন হাতে নিয়েছে, কাব ইবনে আশরাফ রেডি, টাকা দেবে। এবার বলতেছে, বন্ধু তুমি টাকা বের করো, আমরা তরবারি বের করেছি। খাপের থেকে তরবারি বের করে তিনজন রেডি।
যেই না কাব ইবনে আশরাফ পকেটের ভিতরে তাকাইছে টাকা বের করার জন্য, অমনি মুহাম্মদ ইবনে মাসলামা মেয়ে লোকের মতন চুলগুলো
হাতের ভিতরে জড়াইয়ে খুব কায়দা করে বগলের তলার ভিতরে ঢুকে বলতেছে, লাগারে লাগা আলকাতরা।
আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
বলার সাথে সাথে বাঘের বাচ্চার মতন দুইজন ছুটে আসলো।
এবার হাতের ভিতরে রাখা কাল্লাটা ধরে রেখেছে। এবার ওরা তিনজন যথারীতি কাজ করতে শুরু করলো। এক সময় খেলা ফয়সালা হয়ে গেল, সুবহানাল্লাহ। এবার কল্লাটা নিয়ে রাসূলের দরবারে।
যাবে। আয়াতের একটু অংশ বাকি আছে। আল্লাহ বললেন দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই। তারপরে বলতেছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের আনা পিতা ইব্রাহিমের ধর্মের পরে তোমরা টিকে থাকো, কারণ তিনি তোমাদের নাম রেখেছে কি? আরো জোরে বলেন, আমাদের নাম কি? আমাদের পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। খোদার কসম, ইব্রাহিম ছাড়া, আদম ছাড়া আর আমাদের কোন পিতা নাই। যদি অন্য পিতা বানাও, কিছুদিনের জন্য মাথা উঁচু করে দাঁড়াই থাকবে, ক্ষমতাচ্যুত হলে গলায় রশি দিয়ে নেতারে চিৎপটাং দিয়ে ফেলাবে। এই ফেলাইছে না ফেলাই? জোরে বলেন, ফেলাইছে না ফেলাইনি? 32 নম্বর গেল, এবার টার্গেটে আছে 33 নম্বর। ঢাকার 32 নম্বর গেছে না? এবার টার্গেট জাতির কয় নম্বর? 33 নম্বরটা কি? ওটা বলবো, ওটা বলবো গলায় দড়ি কি?
মিন ক্বাবলু ওয়া বিহাযা লিয়াকুনা রাসূল। আজকে বলে গেলাম 32, আজকে বলবো কত?
নিশ্চয়ই এই কিতাবে তোমাদের নাম মুসলমান, আর অন্যতা ছিল তোমাদের নাম মুসলমান, যার কারণ যাতে করে রাসূল তোমাদের জন্য সাক্ষী হয় আর তোমরাও রাসূলের জন্য সাক্ষী হও। পরবর্তী যারা মানুষ আসবে সবাই যেন সাক্ষী হয়।
ভাই ভাই শিক্ষাটা শোনেন, শিক্ষা শিক্ষা এত ওয়াজ করলাম, এবার শিক্ষা হচ্ছে
ফাকিমুস সালাহ।